Bangla বিনোদন জগৎ রঙের নেশায় বুঁদ। বাংলা সিনেমা থেকে সিরিয়াল জগতে সবাই ব্যস্ত রং উৎসবে। আজকের দিনে সবাই রঙিন, রয়েছে ডায়েট ভুলে খাওয়া দাওয়াও। সবসময় জীবনটা হইচই করে কাটাতে চান Ankush Hazra. পরনে সাদা টি শার্ট, মাথায় রঙিন পরচুলা, ব্যাকগ্রাউন্ডে সেলসেলিয়া ছবির গান। নাচতে নাচতে রং মাখালেন বন্ধু এবং প্রেমিকাকে, মুহূর্তবন্দি করলেন ক্যামেরায়। দেবও ব্যস্ত রং খেলতে, মা বাবার সঙ্গে রং খেললেন। মায়ের হাতে আবির দিয়ে খেলা শুরু হলো। পরে তাদের সঙ্গে যোগ দিলেন রুক্মিণীও। দেবের কিশোরীও কিন্তু একা নেই, সাদা শাড়ি, মাথায় গাঁদা ফুল, মাটির থালায় বিভিন্ন রঙের আবির নিয়ে তৈরি Idhika Paul. শুধু আবিরই নয়, Mimi Chakraborty আধ্যাত্মিক, এটা সবাই জানেন। দিন শুরু করলেন পুজো করে, তারপর সারাদিন মা বাবার সঙ্গেই কাটালেন। গোপালের পুজো করে তার সারমেয়দের কপালে আবিরের টিপ ছুঁইয়ে দেন। নিজেও তিনি লাল রঙে রঙিন। অভিনেত্রী Soumitrisha Kundu গোপালের পুজো পাঠ এবং যজ্ঞ করেই দিনটা কাটালেন। Yash Dasgupta এবং Nusrat Jahan দুজনের পরনেই সাদা পোশাক। ছেলেরা ছোট, তাদের নিয়ে লাল নীল সবুজ রঙে রঙিন হলেন তারা। মধুমিতার পরনেও সাদা শার্ট, ডেনিম শর্টস, খোলা চুল, মুখ থেকে চুল সবেতেই রঙের ছোঁয়া। Sreelekha Mitra রং খেলতে ভালোবাসেন, কিন্তু খেলার মতো মানুষ নেই। পোষ্যদের নিয়ে ভালো আছেন তিনি, তবে তাদের যাতে কেউ রং না লাগান সেই বার্তাও দিয়েছেন। তিনি বলেন, ওরা অবলা, রং ওদের উৎসব নয়, তাই দয়া করে ওদের এসবের থেকে দূরে রাখুন। অভিনেত্রী উষসী চক্রবর্তীও সাদা শাড়িতে শ্বেতশুভ্র। সাদা শাড়িতে ফাগের বাহারে তার সৌন্দর্য যেন আরও বেড়ে গেছে।